আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব এবং সুন্দর একটা গল্প শেয়ার করব। আজকে নদীর ওই পারে আমি আমার বাচ্চার মেয়ের, বিশেষ করে মেয়ের স্কুলের ড্রেস আপ এবং বই, খাতা কলম, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনার জন্য যাই। এই খাতাপত্র কেনার শেষে আমরা বাসায় ফেরার পথে দুইটা বাচ্চা আমার চয়েস হয়, খরগোশের বাচ্চা, রেবিটের ছানা, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর দুইটা ছানা। এবং বাচ্চা দুইটা আনার পরে বাসাতে আমার ছোট ছেলেটা সে খুব চয়েস করে এবং তারও খুব পছন্দ হয়, সবারই খুবই পছন্দ হয়। বাচ্চা দুইটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দেখতে খুবই অসাধারণ। খুব মজার মুহূর্ত হলো আসার সময় কিং ব্রিজের উপরে একটি ছেলে প্রায় এগুলা বক্সে করে প্রায় মনে হয় 50টা বক্স নিয়ে আসছে। 2 মিনিটের ভিতরেই বক্সগুলা শেষ হয়ে গেছে। আসলে সুন্দর এবং সুন্দর জীবজন্তু অথবা গৃহপালিত জীবজন্তুর প্রতি মানুষের একটা টান, এটা আগে থেকে আছে, এখনো আছে। আর আমরা সুন্দর দুইটা নাম রাখছি, নাম হলো একটা হলো সুইটি, একটা হলো কিউটি। আপনারা সুইটি এবং কিউটির জন্য দোয়া করবেন যাদের এদের দীর্ঘ আয়ু হয় এবং খুব সুন্দর, খুব সুইটি এবং কিউটি নামের মতো যাতে ওদের কাজটা হয় এবং বাসা সৌন্দর্য যাতে ওদের বৃদ্ধি করে এবং আমার বাচ্চা দুইটা যাতে খুবই কাছের দুইটা বন্ধু হয়।